যেদিন বলেছে সেদিন থেকেই এই আসিফ নজরুল আওয়ামী লীগের হয়ে তারপরে কাজ করছে। আওয়ামী লীগ আসিফ নজরুল এসে এবার আপনার বিশাল আকারের নাকি তিনি আইন বিভাগের নাকি বিশাল কিছু করে ফেলেছেন। তো কি করেছেন? করেছেন হচ্ছে জামিন এখন খুব দ্রুত ই করা যাবে, আপনার অনলাইনে পেয়ে যাবেন এবং অনলাইন থেকে সাথে সাথে জামিন হয়ে যাবে। জামিন কারা হবে? ওই যে আওয়ামী লীগের ওদেরকে জামিন করার জন্য উনি তাড়াহুড়া করে এটা করেছেন। যদিও এখনও যারা ওই যে আওয়ামী লীগের সময় যেই আলেমরা জেলে গিয়েছিলেন, বিডিআরের লোকজন জেলে আছেন, ওই লোকগুলি জামিনের বেলায় আবার ওনাদের চার দিন পাঁচ দিন ছয় দিন আমি এখান থেকে দোষণ না দিলে আবার ওনারা ছাড়েন না। কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে কিন্তু গোপনে গোপনে এই যে দিলীপ আগারওয়ালাকে কেউ জানেও না, অ্যাটর্নি জেনারেল ওই কায়সার কামাল বিএনপির আর এই আসিফ নজরুল, এই তিন বদমাইশ মিলা তারপরে দিয়ে দিল, জামিন দিয়ে দিল, চলে গেল। ওনারা না কিছু জানেনই না, কিছুই জানেন না ওনারা, এমনি জামিন হয়ে গেল। এক ব্যক্তিকে দিয়ে, একজন জাজকে দিয়ে আপনার একই আদালতের ভেতরে নিয়ে গোপনে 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 দুই মাসের ভেতরে সব খালাস, চলে গেল সে, ওনারা কিছুই জানেন না। তো এইভাবে ওনারা এই আইন বিভাগের বিশাল আকারের সংস্কার করেছেন, এর বাইরে আর কোনো কিছু করেন। এখনো পর্যন্ত ওই যে আপনার আবুধাবিতে যেই বিপ্লবীরা ওইখানে জেলে গিয়েছিল তাদের ই করা হয়েছে। প্রথম আলো ডেইলি স্টারের ঘটনায় মানে পোস্ট শেয়ার করেছে, এই জন্য তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আর ভাই আমার নামে দেন আপনি সবগুলি মামলা, ওদেরকে ধরেন কেন? এই মানুষগুলোরে কষ্ট দিচ্ছেন কেন? এগুলি ভুলে যাবে এরা, এগুলি ভুলে যাবে, এগুলোর জবাব আসবে। এটার জন্য তো আপনাকে নিশ্চয়ই কিছু না কিছু তো পোহাইতে হবে। সময় সবসময় একরকম যাবে না, এগুলো আমরা দেখছি। তো যাই হোক, এই প্লেয়ারদের যে বিষয়টা, এই গত পনেরো